হ্যালো এভরিওয়ান, আমি রাজীব। আজকে আমি একটু অন্য প্রসঙ্গে আপনাদের সাথে জিনিসগুলো একটু শেয়ার করছি। আপনারা জানেন শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষাটাই নিয়েই কিন্তু সারা পৃথিবী এই তাবৎ এই দুনিয়াতে আমাদের ছেলেপেলে বা ভারতীয় ছেলেপেলে বা পৃথিবীর যারা যারা আসলে হাইলি এডুকেটেড আছেন তারা ঘুরে বেড়াচ্ছেন, আর তারাই এই পৃথিবীটা নিয়ন্ত্রণ করছেন। আমরা যদি চিন্তা করি আমাদের লেখাপড়ার মান, স্থান এবং সব কিছু যদি মিলিয়ে বলা হয়, যেমন আমাদের ছিল ওয়ান্স আপন এ টাইম প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হতো, বুয়েটের স্থান ছিল, আগেও ছিল অনেক অনেক উপরে। একটা জিনিস আমি একটু বলতে চাচ্ছিলাম আপনাদের সাথে যে আমাদের লেখাপড়ার যে মানটা আছে, এই মানটা আসলে কোন স্তরে যাচ্ছে। আমরা পড়ছি গাইড, আমরা পাশ করার জন্য ছেলে মেয়েদের মানে স্কুল টিচারের সাথে সাথে আমরা প্রাইভেট টিউটর দিচ্ছি, তাদেরকে ভালো রেজাল্ট করতে হবে, জিপিএ ফাইভ নিয়ে আসতে হবে, কত কিছু করছি। আমি এখন আছি, এটি হচ্ছে একটি শপিং মল। শপিং মলটির মধ্যে আমি প্রবেশ করেছি এবং প্রবেশ করার জন্য যেটা হয়েছে, কিছু বই আমি আমার মেয়ের জন্য কিনলাম এবং ছেলের জন্য কিনলাম। কারণটা হচ্ছে ওদেরকে যখন এবার বলছি বলেছি যে তোমাদের জন্য আমি কি আনবো, ওরা বিভিন্ন সময় বিভিন্ন লিস্ট বলে, এবারও কিছু লিস্ট বলেছে। তা আমি ভেবেছি যে না, এবার আমি কিছু কিনবো না। যখন আমি এই শপিং মলে ঢুকলাম, কারণ আপনারা জানেন যে লাগেজে একটা মিনিমাম ওয়েট থাকে এবং সেই ওয়েটের মধ্যেই জিনিস নিতে হয়, ঠিক তার জন্যই আমি যেই যতটুকু ওয়েট আছে ওই ওই সমপরিমাণ আমি যেটা করেছি, আমি বই কিনে নিয়ে যাব। কারণ হচ্ছে, এটি দুঃখের সহিত বলতে হচ্ছে আর কি, কারণ হচ্ছে আসলে আমাদের দেশে এ ধরনের একটা বুক স্টোর এখনো পর্যন্ত তৈরি হয়নি। আমি যে বুক স্টোরটা দিয়ে হাঁটছি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা র্যাকে বই সাজানো আছে এবং প্রত্যেকটা র্যাকের বইগুলো এত সুন্দরভাবে হাইলাইটেড করা আছে যা সত্যি দেখলে দেখবার মতন মনে হয়। তার কারণ আপনি প্রত্যেকটা জায়গায় আপনি দেখেন, যেমন ছোট বাচ্চারা আসে, বড়রা আসে, বৃদ্ধরা আসে, সবাই। বইটা কিন্তু মানুষের একটা নেশা এবং পেশার মধ্যে আছে। যারা বিজনেস করছে তাদের জন্য হয়তো বিজনেস করছে, কিন্তু যারা বই নিচ্ছে সকল স্তরের মানুষ বই নিয়ে যাচ্ছে এখান থেকে। ছোট বাচ্চারা যেমন নিচ্ছে, বয়স্করা নিচ্ছে, আর আমার মতন টুরিস্টরা আসছে তারাও নিচ্ছে। বাট এটা ছিল আমার একটু এক্সেপশনাল, তার কারণ আমি বই নিলেও আমি হয়তো ট্যুরিজম লেভেলের দিয়ে একটা বই নিয়ে যেতাম, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে এইটা আমাদের দেশের জন্য অনেক জরুরি ছিল। আমরা আসলে বাচ্চাদের হাতে কি তুলে দিচ্ছি একবার চিন্তা করে দেখেছেন? আরেকটা জিনিস ভেবে দেখেছেন, আমরা সব বড় বড় শপিং মল দিচ্ছি, এখন কি একটা প্রতিযোগিতা চলছে, খাবারের দোকান দিচ্ছে, কি একটা প্রতিযোগিতা চলছে, আর বইটা কোথায় পাওয়া যাচ্ছে জানেন? সেটা নীলক্ষেতে। তার স্থানটা কি হচ্ছে, একদম ফুটপাতে, একদম গামছা বা ছালা বিছিয়ে বইগুলি বিক্রি করতেছে। সেখান থেকে যখন একটা ছেলে বই কিনে নিয়ে যাচ্ছে, সেটা পড়ছে, তার মানটা কিন্তু বই ঠিকই আছে, কিন্তু মানসিকতা এবং মানের কথা চিন্তা করতে গেলে সেটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার থাকে যে আসলে আমরা আমরা আসলে জাতিগতভাবে কি পিছিয়ে যাচ্ছি না অগ্রসর হচ্ছি।
বিষয়টা দেখেন, আমার পিছনে মিউজিক আর্টিস্ট, এরকমভাবে যদি প্রত্যেকটা ডিপার্টমেন্টের বইগুলো কিন্তু আলাদা আলাদা ভাগ করা আছে। যেমন যারা ফটোগ্রাফির উপর কাজ করতে চায় ফটোগ্রাফি আছেন, পিছনে আছে আর্কিটেকচারের উপরে, বিভিন্ন যত আছে ট্রাভেলের উপর থেকে শুরু করে কমিক্স, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা এবং সুন্দর একটা মিউজিক আর কত নিট অ্যান্ড ক্লিন। এখানে প্রত্যেকটা জায়গাতে আমি ঠিক সেই প্লেসগুলোতে ঘুরছি, তার কারণ আসলে আমি এখানকার রুলসটা জানি না। আমি বলেছি যে ভিডিও করতে পারবো কিনা, ততটুকু বলেছে করতে পারবো, কিন্তু এখানে অনেক বাচ্চা টাচ্চা আছে, অনেক বাচ্চা আছে, অনেক বয়স্ক লোক আছে, ভিডিও করলে তারা যদি মাইন্ড করে, যদিও সিঙ্গাপুর কখনো আমি এরকম দেখি না, তারপরেও যে ফাঁকা জায়গাগুলিতে আছে সেখান দিয়ে আমি আসলে করছি। আমি যাবো একটু ওই সাইডে। মানে এত বড় একটা শপিং মলের একটা সাইডে শুধু বই এবং বই, এবং সব ধরনের মানুষই আছে বই কিনতে। তা আমরা জাতিদের হাতে, আমাদের বাঙালি জাতির হাতে আমরা আসলে কি তুলে দিচ্ছি, এটা একটা আমার কাছে বড় কোশ্চেন, যে আমরা কি আসলেও মানে অগ্রসর হতে পারছি নাকি না অনেক পিছিয়ে যাচ্ছি। তার কারণ যখনই আপনার বাচ্চাকে কখনো আমরা দেখেন, আমরা কিন্তু বাচ্চাদের বার্থডে করি, বাচ্চাদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান করি, কখনো কি আমরা কখনো কারো হাতে বই তুলে দিই? সেটা আমিও দেই না, আপনারাও হয়তো এই প্র্যাকটিসটা করেন না। কেন করেন না? তার কারণ আমাদের মধ্যে এটা আসে না, আমাদের মধ্যে এটা হয়ই না। তার কারণ আমরা যখন ছোট ছিলাম, আপনিও যখন ছোট ছিলেন, মানে আমাদের এইজের, তখন কিন্তু অবশ্যই আমাদের বার্থডেতে বই আসতো। আর এখন আমরা বার্থডেতে কিন্তু বই খুব একটা আসে না। আমরা কি করি, আমরা অন্য অন্য জিনিস, বিভিন্ন খেলনা থেকে শুরু করে বিভিন্ন কিছু তুলে দিই, এমনকি বিভিন্ন গেমস তুলে দিই। এমনকি আপনি যদি গুলশান মার্কেট, গুলশান এক নম্বর মার্কেটের দিকে যান, তাহলে আপনারা কি দেখতে পান? আপনারা একটু ভেবে দেখছেন, সব খেলনার সরঞ্জাম দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের বিভিন্ন সরঞ্জাম দেখতে পাচ্ছেন, কিন্তু লাস্টলি কি হচ্ছে, ওগুলো দিয়ে ঘর বোঝাই করতেছেন। কিন্তু ওই দোকান, ওখানে কিন্তু কোনো বইয়ের দোকান ওইভাবে রাখা নাই। আর যদি বইয়ের দোকানের কথা ভাবা হয়, তাহলে নীলক্ষেত অথবা নিউ মার্কেটের মধ্যে দুই তিনটে দোকান আছে, যারা এই মার্কেটের কথা যদি, এই বুক শপের যদি কথা বলা হয়, তার হয়তো বিশ ভাগের এক, পঞ্চাশ ভাগের এক ভাগও হবে না আর কি, এক একটা দোকান। এবং সেই দোকানে আছে দুই তিনটা, আপনি একই রকমের বই, একই রকমের সিরিজ বই কত ধরনের চান আপনি। এইটার মার্কেটটার জাস্ট একটু পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখেন, কত বড়, কত বিশাল, কত বিশাল, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আপনি হারিয়ে যাবেন। আর শিক্ষা যদি সত্যি জাতির মেরুদণ্ড হয়, তাহলে কি আমাদের মেরুদণ্ড কি সোজা আছে না ভেঙে ফেলছি? একবার এই কোশ্চেনটা আপনাদের কাছে। আরেকটা কথা হলো, আমরা সবসময় বলে থাকি কিন্তু যে শিক্ষিত একটা জাতি তৈরি করতে হলে পরে শিক্ষিত মায়ের দরকার। আমরা মায়েদের হাতে কি তুলে দিচ্ছি? মায়েদের হাতে তুলে দিচ্ছি ফ্যাশন। আপনারা একটু হাসি দিয়েও বলতে হয় যে ফেসবুক খুলতে গেলে মায়েরা এখন ব্যস্ত কি নিয়ে জানেন? এই ফ্যাশন জুয়েলারি এবং ওই ফ্যাশনের শাড়ি, শাড়ি এবং জুয়েলারি নিয়ে তারা সবাই এখন ব্যস্ত। কে লেহেঙ্গা কিনবে, কে কোন শাড়ি কিনবে, কেটা এই জামদানি কোথা থেকে হয়েছে, আমদানি, সেগুলো নিয়ে মায়েরা এখন ব্যস্ত আছেন। আর বই কেনার তো সময় কই, বই পড়ার তাদের সময় কই? শপিং করবে, শপিং শপিং যাবে, তারপরে রাত্রিতে খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে, ফুর্তি করবে, চলো আজকে এই ভাবি, চলো আজকে ওই ভাইয়া, এই দিয়ে তো দিনটা দিনটা কাটানো হচ্ছে। কিন্তু বই পড়া তাদের কোনো সময় নাই। আমি কিন্তু মানে আমি যখন মানে ইন্ডিয়াতে প্রথম দিকে গিয়েছি এইটি নাইনের দিকে, তখন আমাদের জেঠু জেঠিমা কাকা কাকিমাকে যথেষ্ট পরিমাণে তাদেরকে বই পড়তে দেখেছি। এখন আর ওগুলো ওগুলো যাওয়া হয় না, ওইদিকে দেখা হয় না, তার কারণ এখন তো আমরা নিজেরা পড়ি না, সুতরাং ওগুলো এখন আর নজরে আসে না। তারা হয়তো পড়ছেন, তারা হয়তো চলছেন। আবার এখানে বইয়ের পাশাপাশি বাচ্চাদের কিছু কিছু জিনিস সরঞ্জামাদি আছে, তার কারণ আপনারা জানেন যে সামনে কিন্তু ক্রিসমাস, সো ক্রিসমাস উপলক্ষে তারা অনেক কিছুই নিয়ে আসছেন। অ্যান্ড এই যে দেখেন মেয়েদের জন্য, শুধু আমি কিন্তু মেয়েদের না, রন্ধনশিল্প এটা মেয়েদের ছেলেদের সবারই, যেমন ফুড অ্যান্ড ড্রিঙ্কসের উপরে যদি কেউ যদি ইন্টারেস্ট ফিল করে তাহলে তারা এখান থেকে বইগুলো নিতে পারবে। সো কত ধরনের যে কত এখানে তারা বই নিয়ে বই এবং বই নিয়েই আছে, এবং সারা দাপট দুনিয়াতে এই বিজনেসটা অর্থাৎ এই জিনিসটার অত্যন্ত দরকার। কেননা জাতির যদি ঠিক রাখতে হয়, জাতিকে যদি একটা মানে বিশ্বের যদি একটা জায়গায় মানদণ্ডে নিয়ে আসতে হয়, তাহলে বইয়ের কোনো বিকল্প নেই। আর আমরা সেখানে চার ইঞ্চি স্ক্রিনটা তুলে দিচ্ছি যে আচ্ছা বই নাই এখানে পড়ো। এর যেমন লাইক আমার একটা মনে আছে, কোনো একজন ম্যাট্রিক পরীক্ষার্থীকে দেখা যাচ্ছে যে তিনি বই পড়ছেন কোথায়, তার মোবাইলে। আমি তাকে একটু বকাও দিয়েছিলাম যে এটা আবার কোন স্টাইল যে বই পড়ছে, কয় না না এখানে এখানে তো সবই আছে, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। তো এইটাই যদি হয় পড়ার মানদণ্ড, তাহলে আমরা কোথায় যাচ্ছি এবং তাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি। আর ভিডিওটা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমার নিজেরই একটু আসলে মানসিকভাবে একটু খারাপ লাগছে। আমি যে কারণেই কিছু তো বললামই যে কিছু বই কিনেছি, এই যে এই বইটা, এখানে কিছু বই আছে, আরও কিছু বই কিনবো, কিনে নিয়ে দেন শেষ করে দিব এবারের সিঙ্গাপুরের ট্রিপ। এটা কি ইন্টারমিডিয়েট সিরিজ, কত রকমের কত ধরনের সব আলাদা আলাদা রকমভাবে তৈরি করা আছে, কত সুন্দর লাগছে। বিশ্বাস করেন যে এই শপিং মলে এসে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমাদের দেশের অন্ততপক্ষে যারা বিত্তবান আছেন তারা যদি চ্যারিটি দিয়েও হয় একটা শপিং মল আপনারা তৈরি করেন, যেখানে আসলে মেরুদণ্ড আপনারা জাতিকে একটুখানি ডেভেলপ করাতে পারবেন। অর্থাৎ আমাদের এরকম একটা শপিং মল থাকলে অনেক ক্ষেত্রে কিন্তু মা বাবারাও উদ্বুদ্ধ হবেন, চলো আমরা একটু যাই তাদের কাছে, মানে ওই শপটাতে যাই, গিয়ে একটুখানি দেখি নতুন কি বই আসছে, ওই বইটা খুব ভালো পেয়েছি, আপনি ওই শপে চলে যান, ওখানে পাবেন, এই বইটা কিন্তু নাই, শেষ হয়ে গেছে। এমনকি ডিসপ্লে তো আপনারা কিন্তু চাইলে পরে করতে পারেন যে হ্যাঁ, কোনো সময় কি আপনাকে কখনো দেখেছেন যে এই যেমন শাড়ি নিয়ে ডিসপ্লে করে, এই যে ভাবি চলে আসছে, এই শাড়িটা কিন্তু আর মাত্র, এই শাড়িটার দাম আমি একদম সবচেয়ে কম মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে সেল করছি। কিন্তু বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় কত কত বই হয় জানেন? ওই বইয়ের যদি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা না, যদি বিয়াল্লিশ টাকার একটা বই কেনা হয়, সেটা যদি একটা মাত্র পড়া হয়, ওই জাতিটা একটা দিন আগে আগে যাচ্ছে।
এই দুনিয়ার সাথে একটা দিন একটা দিন তারা সে কিন্তু আগে যাচ্ছে। এক একটা বাচ্চারা বই হাতে বই নিয়ে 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 তারা যে কত উৎফুল্ল এখানকার। অর্থাৎ সিঙ্গাপুর এই জাতি ডেভেলপ করবে না তো ডেভেলপ করবো কি আমি, ডেভেলপ করবো কি আমরা, ডেভেলপ করবো কি আমাদের বাঙালি? তবে আমাদের উচিত এই বাঙালি জাতিকে ডেভেলপ করতে হলে এই ধরনের মানসিকতা তৈরি করা এবং এই ধরনের জিনিসগুলিকে সামনে উপস্থাপন করা, যেটা আসলেই আমাদের জাতির মেরুদণ্ডটাকে অনেক স্ট্রং থেকে স্ট্রংগেস্ট করবে। আপনারা ভালো থাকবেন। আমি এখন এই সিঙ্গাপুরের এই শপিং মলটার অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। সেটা হলো আপনারা অর্চাতে আসবেন। অর্চাতে আসলে পরে আপনারা অর্চার যে অ্যাপেল স্টোর আছে, অ্যাপেল স্টোরের ওখানেই যদি আপনারা গুগল করেন সেখানেও পাবেন, অথবা আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে, আমি একটু অ্যাড্রেসটা একটু দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন, বই পেয়ে যাবেন। kinokuniya, আসলে নামটা একটু আনকমন, যে কারণে দিয়ে একবার দেখতে হচ্ছে আর কি। kinokuniya, kinokuniya হচ্ছে তাকাশিমায়া যে শোরুমটা আছে, তাকাশিমায়া শোরুমের দিয়েও আপনার ভিতরে আসতে পারবেন। সিঙ্গাপুর কিন্তু দেখেন পৃথিবীর স্বর্গরাজ্য বলা হয় শপিংয়ের, ট্রু শপিংয়ের স্বর্গরাজ্য, কিন্তু শপিংয়ের স্বর্গরাজ্যের পাশাপাশি এই জাতিটা এখানেও তারা স্বর্গরাজ্য কিন্তু একদিনে বানায়নি। আজকে সিঙ্গাপুরের সব কিছুতে একটা আধুনিকতা নিয়ে আসছে, সব কিছুতে, each and everything, each and everything. এমনকি আপনার আপনার যদি মেট্রো রেলে চড়তে হয়, আপনার মেট্রো রেলের জন্য, তার জন্য আপনার ওই মেট্রো রেলের কার্ড থাক লাগবে না। আমরা এই দুই হাজার তেইশ সালে মেট্রো রেল ওপেনিং করলাম, অথচ আমি দুই হাজার উনিশ সালে এখানে মেট্রো রেল চড়ে গেছি উইদাউট কার্ড। কেননা কী কার্ড? আপনার ব্যাংক কার্ড টাচ করলেই হবে। আপনার ব্যাংক কার্ড আছে, ব্যাংক কার্ড থেকে টাকা নিয়ে নেবে, সোজা হিসাব। মানুষকে লম্বা লাইনে ধরে কার্ডের ব্যবসা করার কি দরকার আছে? কোনো দরকার নাই। এনিওয়ে, অনেক কথা বললাম, অনেক কিছু নিলাম। আর এটা যদি পুরোটা কভার করতে হয় তাহলে তা আধা ঘন্টা আমার শুধুমাত্র ভিডিওই করতে হবে। জাস্ট একবার পিছন দিকে দেখেন, এরকম এন্টার, অর্থাৎ যদি বসুন্ধরার কথা বলা হয়, বসুন্ধরার একটা ব্লক পুরোটা অথবা দুইটা ব্লক মিলে একটা একটা শোরুম করেছে, এরকম শোরুম। আর এরকম শোরুম আমি শুধু সিঙ্গাপুরে না, আমি দুবাইতেও দেখেছি, মালয়েশিয়ায় দেখেছি, আর চায়নার কথা বলতে পারবো না কারণ অনেক আগে গেছে, এটা মনে নাই, বাদ দেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি সম্ভব হয় যারা আছেন তারা একটু এই বিষয়গুলোর দিকে চিন্তা করবেন যে আসলে আমাদের জাতিটাকে যদি বড় বড় কথা বলতেছি, এইটা ওইটা ভিডিও বানায়, মোটা মোটা ভিডিও বানায় বানায় ছাড়তেছি, কিন্তু আমরা কি আসলে জাতিটাকে ডেভেলপ করার জন্য আসলে সত্যি কি কোনো পদক্ষেপ নিচ্ছি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি এবং নতুন কিছু নিয়ে আবার সামনে হাজির হব। Thank you so much, bye bye.